আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। গুরুত্বপূর্ণ সময় আপনি আজকে আমাদের এআরপি চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আপনি গত ষোলো দুই দু হাজার পঁচিশ আপনি আটরশি দরবারে সফর করতে গিয়েছেন এবং সেখানে আপনি কমপক্ষে বারো মিনিট বক্তব্য আপনি দিয়েছেন এবং আটরশি দরবারটা আপনি ঘুরে ঘুরে দেখেছেন। অনেকে এখনও আটরশি দরবারে যায় নাই, যাওয়ার ইচ্ছা আছে, নিয়াত আছে। তো কিন্তু আজ আপনার কাছ থেকে আমরা বিস্তারিতভাবে আটরশির দরবার সম্পর্কে জানব, ওখানের খানাপিনা, মেহমানদারি, ওখানের মানুষের আনাগোনা কেমন, কি পরিবেশে আপনি পাইলেন। অনেকে তো আটরশির বিভিন্ন রকমের আটরশির নামে বদনাম করে, তো আপনি তো একজন সুন্নি আলেম, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতাদর্শী, আপনি সেখানে গিয়ে পাবলিক যা বলে সেরকমের কোনো কাজকর্ম দেখেছেন কি না এবং কী ধরনের আপ্যায়ন আপনি সেখানে পেয়েছেন, আজ আপনার মাধ্যমে আমরা জানবো ইনশা আল্লাহ।
জি মহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এআরপি ওয়াজ টিভির যারা শুভাকাঙ্ক্ষী আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। যে আমি গত ষোলো দুই দুই হাজার পঁচিশ রোজ রবিবার বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে সফর করতে গিয়েছি এবং সেখানে এই খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির শানে কিছু বক্তব্য প্রদান করেছি। আসলে মূলত আমি আগে যতটা জেনেছি যে আটরশি দরবারের দরবারকে নিয়ে যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, আমাদেরকে মিসগাইড করা হয়েছে যে সেখানে সেজদা করা হয় সেটা শিয়ার দরবার, বিভিন্নভাবে আটরশিকে এই উপস্থাপনা করা হয়েছে। মূলত আসলে কেউ আটরশিতে সরাসরি যদি না যায় সে বুঝতে পারবে না, কারণ আটরশি যিনি পীর ছিলেন এবং হজরত খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, তিনি অত্যন্ত আধ্যাত্মিক জগতের একজন সুফি সম্রাট ছিলেন। বিশেষ করে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের এবং এলমে তাসাউফের পর্যাপ্ত পরিমাণ গভীর তত্ত্ব ওনার সিনার মধ্যে ধারণ ছিল। তিনি দীর্ঘকালীন সময় খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইয়ের দরবারে তিনি এই খেদমত করেছেন। ওনার পীর ছিলেন খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই। তিনি এমন সাধনা করেছেন, তিনি নফসকে কন্ট্রোল করেছেন এমনভাবে, আমরা দৈনিক তিন বেলা খাবার গ্রহণ করি, কিন্তু তিনি দৈনিক এক বেলা খাবার গ্রহণ করতেন। তিরিশ বছরের মধ্যে তিনি দৈনিক শুধু দুপুরবেলা এক লোকমা খাবার খেতেন।
বেশি খেতেন না, এক লোকমা খাবার খেতেন।
সুবহানাল্লাহ,
এইভাবে প্রতিদিন দুপুরে এক লোকমা খাবার খেয়ে ত্রিশ বৎসর কাটিয়েছেন। ত্রিশ বৎসর কাটানোর পরে যেদিন তিনি খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে বিদায় নেবেন, তিনি কিন্তু সেদিন খাবার খাননি। উপবাস থেকে তিনি খালি পেটে দরবার থেকে এসেছেন এবং ওনার পীর ওনাকে বলেছে যে হে এই খাজা ফরিদপুরি, হে আমার সন্তান, ওইদিকে রান্নাঘরে খাবার পাকানো আছে, রেডি আছে, তুমি খাবার কিন্তু খাবে না, খাবার থেকে একটু লবণ দেখবে। তখন খাজা বাবা ফরিদপুরি লঙ্গরখানায় গেলেন, সেখানে গিয়ে খাবারের উপর থেকে একটা এভাবে আঙ্গুল দিয়ে তিনি একটু লবণ দেখে তিনি কিন্তু দরবার থেকে চলে এসেছেন। তো এর ফাঁকে আরেকটা কথা বলি, তিনি এমন একজন আধ্যাত্মিক পাওয়ার ছিল ওনার সিনার মধ্যে, বেলায়েতের এতটাই পাওয়ার ছিল, খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই ওনাকে বলেছে যে তুমি তো ত্রিশ বৎসর আমার দরবারে খেদমত করেছো, তো তোমার দোয়া আল্লাহ কিভাবে কবুল করে এটা আমি পরীক্ষা করতে চাই। তখন খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফের পার্শ্ববর্তী একটি পুকুর ছিল, সেই পুকুরের পানি সেচ করা হয়েছে, আপনার এই উঠাই উঠিয়ে ফেলা হয়েছে। তখন একেবারে শুকনা ছিল, পুকুরটা একেবারে শুকনা ছিল এবং রোদের তাপে পুকুরের তলা ফেটে গিয়েছে, তলদেশ ফেটে গিয়েছে, এমন মানে ফেটে চৌচির হয়ে গেছে। তখন তিনি একটা বকশি ফেললেন, মাছ ধরার যে বকশি বলি আমরা, বড়ই যেটাকে বলি, সেটা তিনি ফেললেন, মাছ ধরার চিপ ফেললেন সেখানে। তো চিপ ফেলে খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি বললেন যে হে আমার সন্তান খাজা ফরিদপুরি, তুমি কি চাচ্ছ? বলে আমি এই শুকনা চৌচির হয়ে যাওয়া পুকুরের মধ্যে বড় একটা মাছ পেতে চাই। তখন তিনি চিপ ফেললেন, পানি নাই, সরিষা পরিমাণ পানি সেখানে ছিল না এবং রোদের তাপে সেটা ফেটে চৌচির হয়ে গেছে। তখন তিনি চিপ যখন ফেললেন বিসমিল্লাহ বলে, তখন ওই শুকনা চৌচির হয়ে যাওয়া পুকুরের থেকে ওনার চিপের মধ্যে, বক্সির মধ্যে বিশাল বড় একটা মাছ ধরা পড়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তখন তিনি প্রায় অচেতন হয়ে গেলেন, আল্লাহর প্রেমে বিমূঢ় হয়ে গেলেন। তখন তিনি বললেন যে হায়রে আমি কি করলাম, এই মুহূর্তে আমি যদি আল্লাহর দরবারে মাছ না চেয়ে আমি যদি বলতাম আল্লাহ আমি তোমার সাক্ষাৎ চাই, হয়তো আল্লাহ আমার সাথে সাক্ষাৎ দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এত বড় বেলায়েতের সম্রাট ছিলেন তিনি। তিনি যখন আটরশি দরবার শরীফে এসেছেন তখন শুধুমাত্র তেরোশো চুয়ান্ন বাংলাতে তিনি আটরশি দরবারে এসেছেন। তিনজন মুসল্লি নিয়ে তিনি নামাজ আদায় করেছেন। সেই তিনজন মুসল্লি থেকে আরম্ভ করে বর্তমান সময়ে এখন সেই বিশ্ব জাকের মঞ্জিলে এই বৎসর প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষের সমাগম হয়েছে।
আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এরকমের ষাট লক্ষ বা পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ বাদ দেন, দশ লক্ষ মানুষ হয় এরকমের কোনো দরবার আসেনি আপনার জানা মতে?
জি, আমি আসলে অনেক দরবারে যাওয়ার সৌভাগ্য হয়েছে, সময় সুযোগ হয়েছে, কিন্তু এভাবে ষাট সত্তর লক্ষ মানুষ, চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষ একসাথে সমাগম হয়, এটা আমার চোখে পড়েনি। অনেক বড় দরবার। তো যে কথাটা বলতে চেয়েছিলাম, তিনি তেরোশো চুয়ান্ন বাংলাতে তিনজন মুসল্লি নিয়ে নামাজ আদায় করেছেন। তো সেখান থেকে আসতে আসতে এই পর্যন্ত এখন পঞ্চাশ ষাট লক্ষ মানুষের সমাগম হয়। এমনকি আপনার তিনি যখন আটরশি দরবারে গিয়েছেন, ওই সময় কিন্তু গরু জবাই করা নিষিদ্ধ ছিল কোরবানির সময়, কিন্তু ওই অবস্থাকে পার করে বর্তমানে আটরশি দরবারে হাজার হাজার গরু মহিষ মানুষ দান করছে মানুষের খাবারের জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটিএন বাংলা সহ জনকণ্ঠ, সময় টিভি, রোজ টিভি, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে তারা তুলে ধরেছে যে প্রতি ঘন্টায় আপনার সেখানে ত্রিশ হাজার বাবুর্চি পাঁচ লক্ষ মানুষের খাবার রান্না করছে। সুবহানাল্লাহ।
সুবহান,
তাহলে চব্বিশ ঘন্টায়
তিরিশ হাজার বাবুর্চি।
তিরিশ হাজার বাবুর্চি সেখানে প্রতি ঘন্টায় পাঁচ লক্ষ মানুষের খাবার তৈরি করছে। তাহলে চব্বিশ ঘন্টায় কত লক্ষ মানুষের খাবার তৈরি হচ্ছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আটরশি দরবারে গিয়ে আমি যা দেখলাম, সেখানে গিয়ে আমি দেখেছি যে ওনার যে রওজা শরীফ রয়েছে খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির, সেখানে গেলে আপনার সিনাটা হালকা হয়ে যায়, মনের মধ্যে আল্লাহ ও রসুলের প্রেম জাগ্রত হয়। কারণ আল্লাহ বলেছেন, ওয়া মান ইউআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যদি তোমরা আত্মার প্রশান্তি চাও তাহলে আল্লাহর নিদর্শন যেখানে আছে সেগুলো তোমরা সায়ের করো, সম্মান করো, তাজিম করো। তো আমি সেখানে গিয়ে যা দেখেছি, সেখানে সম্পূর্ণ শরীয়তের পাবন্দি করা হয়। আপনি দেখুন, ফরজ ইবাদত তো আছেই, প্রতিদিন রাতের তিনটায় তাহাজ্জুদের জন্য মানুষকে জাগিয়ে দেওয়া হয়, কোনো মানুষ ঘুমিয়ে থাকতে পারে না। সেখানে রাত তিনটায় সজাগ করে দেওয়া হয় তাহাজ্জুদের জন্য। এবং নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, মিলাদ কিয়াম, এইভাবে দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল নিয়ে মানুষ ব্যস্ত থাকে। আরেকটা মানুষ মানুষ আরেকটা কথা বলে, সেখানে নারী পুরুষ একসাথে নাচানাচি হয়, অথচ সেখানে নারীদের জন্য, মা জাতিদের জন্য আলাদা একটা প্যান্ডেলের ব্যবস্থা রয়েছে, যেখানে পুরুষের সাথে নারীদের কোনো দেখা সাক্ষাৎ নেই। এমনকি আমি আরেকটা জিনিস দেখলাম, আমি হাঁটতে হাঁটতে আটরশি দরবারের বিভিন্ন জায়গা যখন আমি সফর করতেছি, দেখতেছি, পরিদর্শন করতেছি, তখন একজন মুরব্বী আমার কাছে এসে বললেন যে হুজুর, এই নেন, এই নাম্বারটা, নাম্বারের মধ্যে একটা কল দিয়ে আমার মেয়েকে একটু আসতে বলবেন, যেন আমাকে একটা কম্বল দিয়ে যায়, ঠান্ডা লাগছে। তো আমার মোবাইলের মধ্যে ব্যালেন্স ছিল না, আমি একটা এই ছেলেকে ডাক দিলাম, ও বলছে যে আমার মোবাইলে টাকা নেই। তখন ওখানে যারা ভলান্টিয়ার ছিল মহিলা প্যান্ডেলের সামনে, তখন আমি ওনাকে বললাম যে ভাইজান, মুরব্বী ওনার একটা কম্বলের প্রয়োজন, ওনার মেয়েকে একটু ডেকে দেন, আপনি গিয়ে এই নামে বলবেন যে এই নামের কে আছেন আপনাকে ডাকছে। তখন তিনি বললেন যে কিভাবে যাব, আমাদেরও তো যাওয়ার পারমিশন নাই। তাহলে যেখানে মহিলা প্যান্ডেলে আটরশির আপনার ভলান্টিয়ার যাওয়ার কোনো পারমিশন নাই, সেখানে নারী পুরুষ একসাথে অবাধে মিলামিশা করে নাচানাচি করে গান গাবে, এটা তো পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়।
ভলান্টিয়ার
আমি দেখেছি সেখানে প্রায় বাহাত্তরটি প্যান্ডেল করা হয়েছে। বাহাত্তরটি প্যান্ডেল মিলে আপনার নারীদের আলাদা একটা প্যান্ডেল ছিল, কয়েকটা প্যান্ডেল ছিল, পুরুষদের আলাদা প্যান্ডেল ছিল। এবং সেখানে যখন জিকির করা হয় জজবা হালত নিয়ে, তখন আমি যে দুনিয়ায় আছি সেটা আমার কাছে অনুভব হয় না, এত সুন্দরভাবে জিকির করা হচ্ছে আটরশি পাক দরবার শরীফে।
শেষ করে দিলাম, বেশি বাড়ান না। জি আলহামদুলিল্লাহ। এত মানুষের ভিড়ে আলেমদের কিভাবে তারা ইজ্জত করে, আপ্যায়ন করে, সেটার ব্যাপারে যদি কিছু বলেন।
আসলে সেখানে আটরশি দরবার শরীফ হচ্ছে একটি প্রেমের বাগান, প্রেমের দরবার। আটরশির খাজা বাবা ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির প্রেমের সুবাস সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এবং আমি দেখেছি সেখানে প্রশাসনের প্রয়োজন হয় না, লক্ষ লক্ষ মানুষের ভিতরে যে কোনো একজন আলেম, সে ছোট হোক কিংবা বড় হোক, যেই হোক না কেন, তাকে সুন্দর করে আহলান সাহলান দিয়ে রিসিভ করে স্লোগানের মাধ্যমে তাদের গেস্ট হাউসে নিয়ে যায়। সেখানে গিয়ে নামাজের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, এমনকি ওনার বিদায় হওয়া পর্যন্ত চার পাঁচজন করে ভলান্টিয়ার দিয়ে ওনাদেরকে তাজিম করার জন্য, সম্মান করার জন্য, কখন কি প্রয়োজন হয় সেগুলো দেখাশোনার জন্য এক একজন আলেমের সাথে চার পাঁচজন করে আপনার জাকের ভাইরা থাকেন, সেখানে ভলান্টিয়াররা থাকেন। আমি আশা করছি মৃত্যুর আগ পর্যন্ত আমি যখনই সুযোগ পাব বিশ্ব জাকের মঞ্জিলে গিয়ে খাজা বাবা ফরিদপুরে জিয়ারত করব। এবং আমি আপনাকেও দাওয়াত করছি, আপনিও সময় সুযোগ করে খাজা বাবা ফরিদপুরের নুরানি চরণে গিয়ে হাজিরা দিবেন। এবং আমাদের দর্শক শ্রোতা যারা আছেন, আমাদের অনেক সুন্নিরাও যারা আপনারা আটরশির বিষোদ্গার বিষোদ্গার করেন, আপনাদেরকেও দাওয়াত করছি, আপনারাও আটরশি দরবারে যাবেন, গিয়ে একটা বার দেখে আসবেন যে আটরশি দরবারে খাজা বাবা ফরিদপুরীর প্রেমের সুবাস কিভাবে তিনি সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। এই বলে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।